কলেজ মোড়ে তো কইলো দোকানটা, কিন্তু কোথায় যে দোকান তা তো খুঁজা পাইতাছি না। কি জানি নাম কইলো, ও যুব ইলেকট্রনিক্স। যুব ইলেকট্রনিক্স। ভাই এই জায়গায় যুব ইলেকট্রনিক্স, এই দোকানটা কোথায়?
কি ভাই? ভাই এটাই তো জুয়েল ইলেকট্রনিক্স।
এই দোকান?
হ্যাঁ ভাই এটাই, যান কথা বলেন।
আচ্ছা
ঠিক আছে ভাই।
ভাই, আপনাদের এই দোকানে কি ভিডিও ছাড়ছিলেন? ওই যে নাম্বার ওয়ান হ্যামকো ব্র্যান্ডের আইপিএস এর ভিডিও?
হ্যাঁ ভাই, আমরা তো ভিডিও ছাড়ছি।
ভাই আমার তো একটা নাম্বার ওয়ান হ্যামকো ব্র্যান্ডের আইপিএস দরকার।
আচ্ছা সমস্যা নাই, আছে, আপনি বসেন। তাই ভাই আপনার আইপিএস কয় লাইট কয় ফ্যানের জন্য লাগবো?
ভাই দুইটা লাইট দুইটা ফ্যান দিলে হইব।
ভাই দুই লাইট দুই ফ্যান হ্যামকো ব্র্যান্ডের আইপিএস দিয়ে পঁচিশ হাজার পাঁচশো টাকা দাম হবে।
পঁচিশ হাজার পাঁচশো টাকা?
জি ভাই।
এত টাকা কই পামো, বাকি চাইয়া দেখি। ভাই আমার কাছে তো এখন এত টাকা নাই, আপনার আমি দশ হাজার টাকা দিয়ে যাই আর পনেরো হাজার টাকা বাকি রাখি ভাই।
না ভাই, আমাদের বাকি রাখার কোনো সিস্টেম নাই।
ভাই আইপিএস আমার লাগবেই, গ্রামে থাকি ভাই, কারেন্ট ঠিক মতন থাকে না, খালি লোডশেডিং দেয়। ভাই আমি তো জুয়ান পোলা, বেশি গরম ধরলে বাসায় থেকে বের হইতে পারি, কিন্তু আমার মা সে তার বাড়ি থেকে বের হইতে পারে না। ভাই অনেক গরম যে সময় পরে মা বাড়িতে ছটফট করে, এর লেগে আইপিএসটা নিতে আইছিলাম ভাই, আপনি আমার আইপিএসটা বাকি টাকায় দিয়ে দেন।
ভাই বুঝতে পারছি আপনার আবেগের জায়গাটা, আপনি আপনার মার অনেক ভালোবাসেন, তাই আপনার আইপিএসটা লাগবেই। কিন্তু ভাই আমাদের বাকি দেওয়ার কোনো নিয়ম নাই, কোনো সিস্টেম নাই, থাকলে ভাই দিতে পারতাম।
ভাই আমি গরিব মানুষ, ভ্যান চালায় খাই, প্রয়োজন হইলে আপনারে আমার ভ্যান বিক্রি করে টাকাগুলো সব শোধ করে দিব, তারপর আপনি না করেন না ভাই, আইপিএসটা আমার দেন।
না ভাই দুঃখিত, দিতে পারবো না, আপনি অন্য জায়গায় দেখতে পারেন।
মায়ের জন্য মনে হয় আইপিএসটার কেনা হইব না। ভাই এই যে নেন, এখানে পঁচিশ হাজার পাঁচশো টাকাই আছে, আপনি আমার সাইডটা লাইট আর দুইটা ফ্যান ওই আইপিএসটা দিয়ে দেন।
কি কন ভাই, আপনি না একটু আগে আসলেন, আমার কাছে বাকি চাইলেন, বলেন দশ হাজার টাকা আছে, পনেরো হাজার টাকা বাকি রাখবেন। এই আধা ঘন্টার ভিতরে আপনি এতগুলো টাকা কোথায় পাইলেন?
তাইলে শোনেন ভাই।
ভাই এই নেন আপনার টাকা আর চাবিটা দেন।
এই যে নেন ভাই।
ভাই আপনি তো আগে ভাড়া ভ্যান চালাইছেন, অনেক কষ্ট কইরা টাকা জোগাড় কইরা একটা ভ্যান কিনছেন, এখন আবার বেচা ফেলাইতাছেন।
ভাই অনেক সময় একটা শখ পূরণ করতে যাইয়া আরেকটা শখ বিক্রি করে দিতে হয়।
আসলে ভাই আপনাকে দেখে শিখতে হবে মাকে কিভাবে ভালোবাসতে হয়। দোয়া করি ভাই আপনার মা হাজার বছর বেঁচে থাকুক।
এই নেন ভাই, এই যে আইপিএস আর এই যে ব্যাটারি, আপনি একটা গাড়ি নিয়ে আসেন।
ঠিক আছে ভাই, এটা এখানে রইলো, আমি যে ভ্যান নিয়ে আহি।
মায়ের প্রতি এভাবেই ভালোবাসা রাখুন, মাকে ভালোবাসুন, আপনিও ভালো থাকুন।